আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি, ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা ২৯ পয়সা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৫৪ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর ৩২ টাকা ১৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ২৯ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ২৫ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩২ টাকা ২৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৪৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩২ টাকা ২৭ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে ৩২ টাকা ৩৮ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৪৩ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে ৩২ টাকা ৩৯ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে ৩২ টাকা ৪১ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু অনেকটা ভালো রেট দিচ্ছে, ৩২ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ৩৯ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩২ টাকা ১৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ৩৩ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে ৩১ টাকা ৯০ পয়সা, ট্রান্সফাস্টে ৩২ টাকা ১৮ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে ৩২ টাকা ৪৪ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে ৩১ টাকা ৬৮ পয়সা এবং ট্রান্সফাস্টে ৩২ টাকা ৪৭ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমাদের দিক থেকে টাকা পাঠালে ৩২ টাকা ৫০ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।